ভুলে যাওয়া চুক্তি, জন্মের আগের প্রতিশ্রুতি। আমরা জন্মের আগের কি প্রতিশ্রুতি দিয়েছিলাম, সে কথা আমরা আজকে সবাই ভুলে গিয়েছি। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের 7 নম্বর সূরার নাম সূরাতুল আরাফ। এই সূরাতুল আরাফের 172 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম কালু বালা। একটু খেয়াল করে শুনেন, যখন আদম সন্তানের পৃষ্ঠদেশ হইতে তাদের বংশধরদের কাছ থেকে তোমার রবে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন। আমার ভাইয়েরা, তাদের নিজেদের সম্পর্কে স্বীকারোক্তি গ্রহণ করেছিলেন। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? আমি কি তোমাদের রিজিকদাতা নই? আমি কি তোমাদের বিধানদাতা নই? আমরা সকলেই বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের রিজিকদাতা, আপনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা সবাই বলেছিলাম, শাহিদনা, আমরা সাক্ষী দিয়ে থাকলাম। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শোনেন আমার ভাইজানেরা, এটা এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নিয়েছিলেন, যেন কিয়ামতের দিন আমাদের কেউ এ কথা বলতে না পারে যে আমরা এই বিষয়ে রব সম্পর্কে আমরা অজ্ঞ ছিলাম, রব কি আমরা জানতাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কাছ থেকে স্বীকারোক্তি গ্রহণ করেছিলেন। সুতরাং আমাদের জন্মলগ্নে আল্লাহ রাব্বুল আলামিন রবের স্বীকৃতি নিয়েছেন। সুতরাং এখন যদি আমরা একটু মাত্র স্মরণ করি, তাহলে আমাদের সেই রবকে রব হিসাবে মেনে নেওয়া আমাদের সম্ভব হয়ে যাবে। সেই রবকে প্রতিপালকের ইবাদত করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, ওই রব, যেই রবে আমাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছিলেন। আজকেও তো আমাদের সেই রব রয়েছে, কিন্তু আমরা সেই রবকে ভুলে যেতে পারি না। যদি দুনিয়াতে আমরা সেই রবকে ভুলে যাই, কিয়ামতের দিন যখন আমাদের হিসাব নিকাশ হবে, তখন আমরা এই কথা বলতে পারবো না, আল্লাহ রব কি আমরা তো জানতাম না, যদি দুনিয়ায় জানতাম তাহলে আমরা সেই রবকে আমরা রব হিসাবে মেনে চলতাম। এই কথা যেন না বলতে পারে, এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে, ওই আদম সন্তানদের কাছ থেকে স্বীকারোক্তি গ্রহণ করে নিয়েছিলেন। সুতরাং আমার ভাইয়ের যারা আজকে আমরা এই পৃথিবীতে আছি, আমাদের সকলের উচিত হইবেই ওই রবের ইবাদত করা।